Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডালের বড়া কিভাবে তৈরি করানো যায় এবং নতুন পদ্ধতিতে। এভাবে ডালের বড়া তৈরি করলে অসাধারণ লাগবে আর বাড়ির সবারই পছন্দ হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী উপকরণ দিয়ে এই ডালের বড়া তৈরি করানো যায়। মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে আমি ডালের মসুর ডালের বড়া তৈরি করব। এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে ধুয়ে আমি পরিষ্কার করে তারপরে মসুর ডালটা দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কটা রসুনের কোয়া, আদা এবং কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিলাম। নেওয়ার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা এইভাবে পেস্টটা হবে। তো বন্ধুরা, এখানে জল দেবেন না, জল দিলে পেস্টটা খারাপ হয়ে যাবে, তাহলে ডালের বড়াগুলো হবে না। তো বন্ধুরা, এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, যেরকম হয়ে গেল স্বাদ মতো লবণ, হলু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য তেল দিয়ে। তো এখানে আমি অ্যাড করে দেবো একটা ডিম। এই ডিমটা দিয়ে সুন্দরভাবে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে নেব। সব মশলা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে যদি তৈরি করো তো বাড়ির সবারই পছন্দ হবে আর খেতে ভীষণ মজার। বন্ধুরা, ডাল ভাতের সাথে যদি এরকম ডালের বড়া তৈরি করতে পারো তাহলে তো অনেক মজা আসবে। তো বন্ধুরা, এই ডালের বড়া আমি প্রায় তৈরি করি। তো বন্ধুরা, এইভাবে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল অ্যাড করেছি। তেলটাকে গরম করে এখন আমি ডালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসটিকে লো ফ্লেমে রাখবেন, তাহলে ভিতর থেকে ডালের বড়াগুলো ক্রিস্পি হবে এবং অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, এইভাবে আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি, দুপাশে সুন্দরভাবে ভেজে নেব। তো এই রেসিপিটি এইভাবে তৈরি করলে বড় ছোট সবারই পছন্দ হবে। তো বন্ধুরা, তোমাদেরকে এই ডালের বড়াগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এইভাবে ডালের বড়াগুলোকে তোমরা মশলা দিয়েও রান্না করতে পারো। তো আমি রান্না আজকে করিনি। তো এখানে মশলা পেস্ট করে মশলাটা কষে তারপরে ডালের বড়াগুলোকে ছেড়ে দিলে একদম মাছ মাংস বাদ দিয়ে এই ডালের বড়াগুলোই তো খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।